আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাচ্ছি আমরা লাক্সারি ডিজাইনের কারচুপি কাজ করা খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু বেশ অনেকগুলো কালার দেওয়া আছে। প্রথমে যে কালারটা দেখাবো মেরুন কালার, রেড মেরুন কালারটা দেখেন যে ডিপ রেড মেরুন। এটা এটার মেটেরিয়ালসটা হচ্ছে ভাঙচুর জর্জেটের ভিতরে। এটা ভাঙচুর একটা আছে আপনার ক্রিম ভাঙচুর, এটা ক্রিম ভাঙচুর না, এটা হলো ভাঙচুর জর্জেট। আর এগুলো কালারগুলো ডিজাইনগুলো খুব সুন্দর ইউনিক থাকবে। আর প্রত্যেকটা কালারে কিন্তু আপনি ডিফারেন্ট পাচ্ছেন। আর এখানে যে আমি এটা ফুল ডিটেলসটা দেখাই দিচ্ছি, এখানে কারচুপি কাজগুলো দেখেন হাতে পুরো সম্পূর্ণ হাতে, আর এখানে রক সুতো দিয়ে সেলাই করা থাকবে।
হ্যালো হ্যালো, জি বলুন।
আর এগুলো সাইজ দিচ্ছি আমরা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ, আমি টেলার হোসেন থেকে বলছি।
আর এটা স্লিপটা হবে, এটা কিন্তু ফুল ওপেন শার্টের ভিতরে কটস সুন্দর একটা, এগুলো বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ জি, বলেন।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার ইউনিক পাচ্ছেন। পরের কালারটা দেখি, পরের কালারটা পরে এটা ভাঙচুরের ভিতরে যে কালারগুলো আছে ওগুলো দেখে, এটা একটু ভিন্ন মেটেরিয়ালস, এটা এটা নিচেরটা, এই দুটা পরে দেখাচ্ছি। এই যে ভাঙচুর জর্জেটের ভিতরে, এটা কিন্তু ভাঙচুর জর্জেট একটা আছে আপনার ক্রিম ভাঙচুর, এটা ক্রিম ভাঙচুর, এটা ভাঙচুর জর্জেট। এটা হলো সম্পূর্ণ আপনার জর্জেট, যে আপনার এলেক জর্জেট ওই টাইপের কাপড়। আর প্রত্যেকটা প্রিন্টের কাপড়ের উপরে কিন্তু আপনার কারু কাজ করা থাকবে। আর এগুলো প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি কারচুপি কাজ করা টু পিসগুলো আছে। নেক্সট কালারটা কাঠালি কালার, ইয়েলো কাঠালি কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব জোস থাকবে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। কলার শার্ট টু পিস। এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে হবে। আচ্ছা, পরে কালারটা দেখি। কালার কিন্তু বেশ অনেকগুলো, আটটা কালার থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে। আর প্রত্যেকটা কালারে আমরা খুলে দেখাই দিব। আচ্ছা, পরে এটা প্যান্টটা দেখি। যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা বলে দিব। যারা এক পিস দুই পিস খুচরা নিতে চাচ্ছেন আমি বলে দিচ্ছি, আমাদের স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। জলপাই কালার, জলপাই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, পরে কালারটা দেখি। পরে কালারটা কিন্তু আপনি সুন্দর একটা, খুব সুন্দর একটা ক্রিম অফ কালারের ভিতরে। আর এগুলো কারচুপির কালারটা দেখেন আপনি, অনেক সুন্দর কারচুপি কাজ করা থাকবে, আপনার রক সুতো দিয়ে সিলাই করা থাকবে। পরের যে দুইটি কালার আছে, এই কালার দুটি কিন্তু আপনার সম্পূর্ণ আলাদা অ্যাশ কালার। আর এটা মেটেরিয়ালসটা থাকবে থাই জর্জেটের ভিতরে। থাই জর্জেটের ভিতরে খুব সুন্দর আরামদায়ক একটা কাপড়, এটা সম্পূর্ণ আলাদা কাপড় থাকবে। এটা প্রাইসও দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। লাস্ট যেটা কালারটা থাকবে বেবি পিঙ্কের ভিতরে, এই যে ডিপ বেবি পিঙ্কের ভিতরে এই কালারটা থাকবে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ থাই থাই জর্জেটের ভিতরে। প্রত্যেকটা কালার কিন্তু আপনার খুব সুন্দর ইউনিক থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায় তিনশো তিরানব্বই বা একুশ, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।